আপনি কি জানতে চান আমাদের জীবনের চূড়ান্ত লক্ষ্য কি? আত্মার প্রকৃত পরিচয়, এই পৃথিবীতে আমাদের আসার উদ্দেশ্য কি? আর কিভাবে ফিরে যেতে পারি আমাদের চিরন্তন আশ্রয় তথা আবাস পরম ধামে শ্রীকৃষ্ণের সান্নিধ্যে? তাহলে আপনার আত্মিক জাগরণের জন্য সবচেয়ে মূল্যবান সহচর হবে শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের লেখা গ্রন্থসমূহ। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন এর প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদ আমাদের জন্য রেখে গেছেন এমন সব গ্রন্থ যা বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষের জীবন পরিবর্তন করেছে। তাঁর অনুবাদ ও ব্যাখ্যাসমূহ বৈদিক জ্ঞানের অফুরন্ত ভাণ্ডার, যা গভীরতর ভক্তি, আত্ম উপলব্ধি ও শ্রীকৃষ্ণের সাথে চিরন্তন সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে। এইসব বই শুধু পড়ার জন্য নয়, এগুলো আধ্যাত্মিক জীবনের পথপ্রদর্শক, যা একদিকে যেমন চিন্তার গভীরতা বৃদ্ধি করে, তেমনি অন্যদিকে হৃদয়কে ভরে তোলে কৃষ্ণপ্রেমে। এই বইগুলো আত্মার জাগরণ, হৃদয়ের শুদ্ধি ও চেতনার পরিশুদ্ধি সাধন করে। আজ সারা বিশ্বের কোটি কোটি মানুষ তাঁর বই পড়ে পেয়েছেন প্রকৃত শান্তি, ঈশ্বরের প্রতি প্রেম এবং জীবনকে দেখার এক নতুন দৃষ্টিভঙ্গি। এই অমূল্য গ্রন্থসমূহ আপনি যে কোনো ইসকন মন্দির বা সেন্টার থেকে সংগ্রহ করতে পারেন অথবা অনলাইনে অর্ডার করেও পেতে পারেন। শ্রীল প্রভুপাদের বই আপনার আত্মার প্রকৃত বন্ধু হতে পারে। আজই শুরু করুন আপনার আধ্যাত্মিক যাত্রা পরম গন্তব্যে, চিরন্তন আনন্দ ও ঈশ্বরের সান্নিধ্যের দিকে, শ্রীকৃষ্ণের কাছে ফিরে যাওয়ার পথে তথা কৃষ্ণভাবনামৃত জীবনের পথে। শ্রীল প্রভুপাদ রচিত কিছু গ্রন্থসমূহ যা আজ সারা বিশ্বে সমাদৃত এবং যেগুলো বহু ভাষায় অনুদিত হয়েছে তা হল শ্রীমদ্ভগবদ্গীতা যথার্থ, শ্রীমদ্ভাগবত, শ্রীচৈতন্য চরিতামৃত, জন্ম মৃত্যুর পরপারে, পুনরাগমন, জন্মান্তরের বিজ্ঞান, আরেকটি সুযোগ, একটি আসন্ন মৃত্যুর কাহিনী, আত্মজ্ঞান লাভের পন্থা, প্রকৃতির নিয়ম, যেমন কর্ম তেমন ফল, পরলোকে সুগম যাত্রা, আত্মানুসন্ধান, এক পারমার্থিক যাত্রা, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ, শ্রীমদ্ভগবদ্গীতা মাহাত্ম্য, জীবন আসে জীবন থেকে, কৃষ্ণভক্তি প্রচারই প্রকৃত পরোপকার, ঈশ্বরের সন্ধানে, বৈরাগ্য বিদ্যা, শ্রী ঈশোপনিষদ, শ্রীকৃষ্ণের সন্ধানে, ভগবানের কথা, আদর্শ প্রশ্ন আদর্শ উত্তর, পরম পিতা, কৃষ্ণভক্তি সর্বোত্তম বিজ্ঞান, ভক্তবৎসল ভগবান, হরে কৃষ্ণ আন্দোলন, সমস্ত সমস্যার প্রকৃত সমাধান, নারদ ভক্তি সূত্র, শ্রী উপদেশামৃত, ভক্তি রসামৃত সিন্ধু, শ্রীচৈতন্য মহাপ্রভুর শিক্ষা, শ্রীমদ্ভগবদ্গীতার মৌলিক শিক্ষা, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, বৈদিক সাম্যবাদ, একাদশী মাহাত্ম্য, আনন্দের আধার শ্রীকৃষ্ণ, কৃষ্ণ ভাবনায় উন্নতি সাধন, প্রহ্লাদ মহারাজের দিব্য উপদেশ, শ্রীচৈতন্য মহাপ্রভু, কৃষ্ণ বড় দয়াময়, কীর্তন করুন ও সুখী হন, মুকুন্দ মালাস্তোত্রম, সম্রাট কুলশেখরের প্রার্থনা, কৃষ্ণ ভাবনার অমৃত, গীতার রহস্য, শ্রীচৈতন্য মহাপ্রভুর জীবনী ও শিক্ষা, কৃষ্ণভাবনামৃতের অনুপম উপহার, পঞ্চতত্ত্বরূপে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু, দেবাহুতিনন্দন কপিলদেবের শিক্ষা, কুন্তি দেবীর শিক্ষা, ভক্তিবেদান্ত স্তোত্রাবলী, যোগসিদ্ধি, ভক্তিগীতি সঞ্চয়ন, বৈষ্ণবকে গীতার গান, বৈষ্ণব শ্লোকাবলী, শ্রী জগন্নাথ প্রিয় নাটক, পঞ্চরাত্র প্রদীপ, শ্রী বিগ্রহ অর্চন পদ্ধতি, রামায়ণ, সীতা উদ্ধার, গীতাসার, যুগাচার্য শ্রীল প্রভুপাদ, শ্রীল প্রভুপাদ কথামৃত, শ্রীল প্রভুপাদ, প্রশ্ন করুন উত্তর পাবেন, ভগবত দর্শন পত্রিকা। এগুলি ছাড়াও ইসকন দ্বারা প্রকাশিত বহু আধ্যাত্মিক ও আত্মজ্ঞান সমন্বিত গ্রন্থ রয়েছে, এখানে শুধু কয়েকটির উল্লেখ করা হয়েছে। আমাদের সকলের উচিত শ্রীল প্রভুপাদ এবং ইসকন দ্বারা প্রকাশিত সকল গ্রন্থগুলি অধ্যয়ন করার মাধ্যমে আমাদের মনুষ্য জীবন সার্থক করা।